নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজ আমি আমার রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, খাস্তা তিলের নাড়ু। তিলের নাড়ু বানানোর জন্য প্রথমে আমি এক বাটি নারকেল কোড়া নিয়েছি। এই নারকেল কোড়ার সঙ্গে এক বাটি চিনি মিশিয়ে ভালো করে মাখিয়ে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট রেখে দেওয়ার কারণ আমার চিনির দানাগুলো একটু বড়, গুলতে সময় লাগবে। আমি এখানে ভালো করে মাখিয়ে নিয়েছি। এদিকে আরও একটা থালা নিয়ে নেব। থালার মধ্যে 1.5 কাপ ময়দা নেব। ময়াম দেওয়ার আগে পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি এই ময়দার সাথে রিফাইন তেল দিয়ে ময়াম দেব। তেলটা দেওয়ার পরে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। একটু সময় ধরে মিশাতে হবে। এই প্রসেসটা ঠিকঠাকভাবে করলে তবেই নাড়ুগুলো খাস্তা হবে। ময়দা মাখাতে মাখাতে যখন দেখবেন মুঠো করলে এই রকম একটা মুঠো হয়ে যাচ্ছে, তখন তার মধ্যে মিশিয়ে দিতে হবে তিল। তিল দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। এই খাস্তা তিলের নাড়ু বানানোর জন্য আমি এখানে 50 গ্রাম তিল ব্যবহার করেছি। এবার আগে থেকে যে চিনি আর নারকেলটা মিশিয়ে রেখেছিলাম, চিনিগুলো প্রায় গলে গেছে। এবার এর মধ্যে ময়াম দিয়ে রাখা ময়দাটা দিয়ে দেব। ময়দা দিয়ে আমি এখন জল ব্যবহার করব না, ভালো করে মাখিয়ে নেব। এখন আমি ময়দাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন, আরও একবার দেখিয়ে দিচ্ছি। ময়দার সাথে নারকেল চিনি একসাথে মিশিয়ে নিয়েও দেখুন কতটা মুঠো হয়ে যাচ্ছে। তাহলে বুঝতেই পারছেন নাড়ুগুলো কতটা খাস্তা ও মুচমুচে হবে। এবার সামান্য জল দিয়ে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কখনোই একবারে বেশি জল দিয়ে মাখাবেন না, তাহলেই ডোটা নরম হয়ে যাবে, তখন নাড়ুগুলো ভালো হবে না। আশা করি দেখে বুঝতেই পারছেন আমি কিভাবে ডোটা মাখালাম। ডোটা কিন্তু একটু থেসে থেসেই মাখাতে হবে। আমি এই রকম শক্ত করে মাখিয়েছি। এটা একটু বড় আছে, আমি মাঝখান থেকে কেটে নিয়ে হাতের সাহায্যে একটু মাখিয়ে ছোট ছোট লেচি কেটে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো বড় ছোট করে লেচি কেটে নেবেন। আমি একে একে সব লেচি কেটে নেব। আমি এখানে মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি, খুব ছোটও না খুব বড়ও না। দোকানে কিন্তু এর থেকে ছোটও বিক্রি হয়। এই নাড়ুগুলো সাধারণত ট্রেনে বেশি বিক্রি হয়। আমার সব লেচি কাটা হয়ে গেছে। এবার একটা অন্য থালার মধ্যে লেচিগুলো গোল করে নেব। গোল করার সময় একটু চেপে চেপেই গোলটা করতে হবে, না হলে একটু ফেটে ফেটে যায়, তবে ফেটে গেলে কোনো সমস্যা নেই। লেচিগুলো সব গোল করে নেওয়া হয়ে গেছে। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দেব সাদা তেল।
তেল গরম হয়ে গেছে, এবারে একে একে নাড়ুগুলো দিয়ে দেব। এখানে আমি সব নাড়ু দেব না, অল্প অল্প করে ভেজে নেব। নাড়ুগুলো আমি হাই ফ্লেমে ভেজে নেব, না হলে ফেটে যাবে। নাড়ুগুলো তেলে দেওয়ার সাথে সাথে অনেকটাই ফুলে গেছে। নাড়ুগুলো ভাজতে ভাজতে দেখবেন তেলের মধ্যে অল্প তিল ছেড়ে ছেড়ে এসছে, এতে ভয়ের কোনো কারণ নেই, ওই রকমই বেরিয়ে যাবে অল্প। নাড়ুগুলোকে সব সময় উল্টে পাল্টে নেড়ে নিতে হবে। নাড়ুগুলো কিন্তু আমি একদম লাল লাল করে ভেজে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এটা কতটা খাস্তা হয়েছে আমি শেষে একটা ভেঙে দেখিয়ে দেব। আমি সব নাড়ু সেম প্রসেসে লাল লাল করে ভেজে নেব। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এই রকম আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। এই নাড়ুটা একদম শক্ত নয়, মুখে দিলে গুলে যাবে, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। তাহলে দেখতেই পেলেন দোকানের মতো খাস্তা তিলের নাড়ু বানানো কতটা সহজ। দুটো আঙুল দিয়ে চাপ দিতেই নাড়ুটা একদম ভেঙে গেল। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না।